দেশ থেকে নামাতে পারি, এটি একটি আমাদের কাছে সাধারণ বিষয়। তো এই বিষয়ে আপনাদের ভাবনা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এ পর্যায়ে যারা লাইভে আছেন প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইভটিকে শেয়ার করতে আপনারা ভুলবেন না। দেখতে পাচ্ছেন এখানে যে যার মতো স্লোগান করছে এবং প্রত্যেকটা স্লোগান কি চমৎকার হচ্ছে এবং প্রত্যেকের একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সের কি সামঞ্জস্যতা, এটি কিন্তু আসলে বলার অপেক্ষা রাখেন। এবং প্রত্যেকটা ছাত্ররাই একদিকে যেরকম আনন্দ প্রকাশ করছে, অন্যদিকে কিন্তু তারা যে শহীদদের স্মরণে এক প্রকার শোকের যে ছায়া, সেটি কিন্তু তাদের ফেসে আমরা দেখতে পাচ্ছি। তারা বলছে যে আমাদের মুগ্ধ ভাইকে হারিয়ে ফেলেছি, আমরা সাইদকে হারিয়ে ফেলেছি, কিন্তু তার বিনিময়ে যে আমাদের একটি লক্ষ্য ছিল ফাঁসিবাদী সরকারকে দূর করা, সেটি কিন্তু আমরা দূর করতে পেরেছি। তো এই পর্যায়ে ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এসেছেন কোথা থেকে আসলেন,
আমি আসছি ঢাকা মিরপুর দারুল উলুম 13 নম্বর মাদ্রাসা থেকে।
কেন এসেছেন?
আসছি শহীদদের স্মরণে সম্মান জানাইতে। জি, আর এই শহীদদের রক্ত যেন বৃথা না যায় এবং এই খুনি হাসিনা পালাই গেছে, তার জন্য এই না যে এই খুনি হাসিনা তার সে যে কার্যক্রম এই দেশে করে দিয়ে গেছে, এই গুনাহ মানে এই যে পাপ সে করছে এর ফল যেন সে পায়, এর বিচার যেন তার উপরে হয়, এই জন্যই আমি এখানে আসছি। শুধুমাত্র আমি চাই শেখ খুনি হাসিনার যেন ফাঁসি হয়। আমি খুনি হাসিনার ফাঁসি চাই।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যামেরা যদি ওই দিকটাতে ধরো, দেখতে পাচ্ছি শেখ হাসিনার ছবি পরে যে একটা পিকচারের উপরে জুতা দিয়ে রেখেছে, এ বিষয়ে আসলে তোমার মতামতটা কি? এই যে জুতাটা দিয়েছে, এরা আসলে তোমার জুতাটা কেন দিয়েছে?
শুধু শেখ হাসিনার ছবিতে জুতা দেয়নি, এমনকি শেখ মুজিবের সে ভাস্কর্যেও জুতা লাগিয়েছে। এই জুতা লাগানোর কারণ শুধুমাত্র এই ফেসিস্ট শেখ হাসিনার কারণ। এমনি এমনি জনগণ কোনো কিছু করে না, জনগণ করে যখন সে পাপ করতে করতে এমন পর্যায়ে চলে যায় যখন পাপ লিমিট ক্রস করে ফেলে, পাপের সীমা যখন অতিক্রম হয়ে যায় তখন জনগণ কখনো এই জিনিসটা মেনে নিতে পারবে না। আর আমরা এখন দেখতেছি সকল মানুষ, সব ধরনের মানুষ আজ এখানে একত্রিত হয়েছে এই জন্যই যে প্রত্যেকটা শহীদের স্মরণে যেন সম্মান জানায় দেশের থেকে এবং প্রত্যেকটা শহীদকে যেন দেশের একটা সম্মান যেন জানানো হয়। আর আমরা
পানি ঠান্ডা পানি, পানি হচ্ছে ঠান্ডা, পানি ঠান্ডা পানি।
আর এখানে কত মানুষ আসছে এরা এভাবে অনুমান করা সম্ভব না, কারণ সবাই এক এক জায়গায় এক একজন আন্দোলন করতেছে।
ভাই, এই যে আপনার মনোভাবটি আপনি প্রকাশ করলেন এবং আপনি মিরপুর থেকে কষ্ট করে এসেছেন, আপনার অনুভূতির থেকে আপনি এসেছেন, এর জন্য আপনাকে আমাদের ছাত্র সমাজ প্রত্যেকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনি যে এসেছেন এটা তো আপনারও দায়িত্ব, কারণ আপনারও আজকে আনন্দের দিন, আপনিও কিন্তু কষ্ট করে আন্দোলন করেছেন, তো অবশ্যই আপনাকে ধন্যবাদ ভাই। এবং এখানে আমরা প্রত্যেকটা ভাইকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু এক প্রকার রক্ত গরম অবস্থা।
ধন্যবাদ।
আজকে তাদের ফাঁসিবাদী সরকারের কিন্তু পতন হয়েছিল, এই জন্য কিন্তু তারা প্রত্যেকেই আনন্দ উল্লাসে আছে। এবং এর সাথে সাথে সাইদ মুগ্ধরা কিন্তু মৃত্যুবরণ করেছে।
এর জন্য কিন্তু হত্যা হয়েছে, এর জন্য একটা কষ্ট রয়ে গেছে। এবং প্রত্যেকের সাথে কথা হলো, ভাই কি অবস্থা, আপনি এখানে কেন এসেছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আসলে এখানে এসেছি আমরা গত এক মাস আগে 5ই আগস্ট যে ফেসিবাদী সরকারকে আমরা হটিয়ে এই দেশটাকে স্বাধীন করেছি। আমার ভাই আবু সাইদ মীর মুগ্ধকে যারা শহীদ করেছে তাদের রক্তের বিনিময়ে আমরা দেশটাকে পেয়েছি। আসলে ফেসিবাদী সরকারের বিরুদ্ধে কি বলবো, আপনারা সকলেই দেখেছেন হাজার হাজার মা বোন এবং কি হাজার হাজার ছেলে পেলের উপর তারা ট্রাক চালিয়ে দিয়েছে এবং আমাদের যাত্রাবাড়ি, শাহবাগে বিভিন্ন জায়গায় তারা ছাত্রদেরকে এরকম ভাবে হত্যা করেছে। মানে সেগুলো দেখলে আপনারা সবাই দেখেছেন কি নির্মম হত্যাকাণ্ড তারা চালিয়েছে। আমরা পরিশেষে একটা কথা বলতে চাই যে জুলুম কখনো চিরস্থায়ী হয় না। আর জুলুম জুলুমাত ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে, এটা হাদিসের মধ্যে আছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছে, হাদিসের মধ্যে আছে, জুলুম যখন অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় আল্লাহ তাআলার গজব তখনই এসে এসে পাপ বাপ কেউ ছাড়ে না।
বাপ বাপকেও ছাড়ে না।
এই জন্য হাসিনা চেয়েছে তাকে গ্রাস করে নিয়ে, এই জন্য ফেরাউনের মতো, নমরুদের মতো, তারপরে কারুনের মতো আল্লাহ তাআলা তার যে ক্ষমতা ছিল এই ক্ষমতাকে আল্লাহ তাআলা কেড়ে নিয়েছে। এই জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া এবং অনেক অনেক শুকরিয়া যেই ছাত্রদের বিনিময়, আমার ভাইদের বিনিময়, মা বোনদের বিনিময় আমরা দেশটাকে পেয়েছি। আমরা এই দেশটাকে যেন নতুন ভাবে ইসলামী শাসন ব্যবস্থায় এবং ছাত্র জনতার যে একটা অধিকার, সেই অধিকারকে দিয়ে দেশটা যেন তারা পারে। আমি উপদেষ্টাদেরকে বলবো, আপনারা দেশটা আপনাদের হাতে গিয়েছে, আপনারা আবার ফেসিবাদী সরকারের মতো আপনারা দেশ পরিচালনা করবেন না, আপনারা আবার আপনাদের মতো চালাবেন। আপনারা সবাই সবার।